আসসালামু আলাইকুম, আমি কবিরাজ ইখতিয়ার উদ্দিন আহমেদ আপনাদের সামনে কিছু কচুরমুখী নিয়ে উপস্থিত হয়েছি। এই কচুরমুখী চিনে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এর উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই জানি না। এটি একটি পুষ্টিগুণে ভরপুর খাবার, কিন্তু এর সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ এবং মারাত্মক রোগের কাজ রয়েছে কচুরমুখীর, সেটি হচ্ছে যে সকল ভাইদের এবং বন্ধুদের অন্নকোষ ঝুলে গিয়েছে এবং আপনার প্যানিসের রোগগুলো ঢিলা হয়ে গেছে, বেকাতেরা হয়ে গেছে, সে সকল ভাইদের জন্য এটি একটি মহামূল্যবান ওষুধ। তারা এই কচুরমুখীকে কুচি কুচি করে কেটে রোদে শুকিয়ে পাউডার তৈরি করে প্রতিদিন 2 গ্রাম পাউডার এর সাথে 20 থেকে 25 ফোঁটা মধু একত্রিত করে হাফ কাপ পানির সহিত 1 চামচ মধু দিয়ে যদি কন্টিনিউ খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্যা থেকে চিরমুক্তি পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের উপকারে আসে, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে রাখবেন, যেন আমি পরবর্তীতে কোনো ভিডিও তৈরি করলে আপনি দেখতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।